এটা শিলা কবুতর, এটা ঢাকাতে বর্তমান ভালো চলে। এটা এক কথায় শিলা কবুতর মানে ঢাকা থেকে। এটা হচ্ছে সাথী বিলং কবুতর বলে, রাশিয়ার অনেক বিখ্যাত কবুতর এটা। এটা আপনার পাকিস্তানের বিখ্যাত কবুতর, এটা টেডি কবুতর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই ভিলেজ ক্যারিয়ারের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু কবুতরের ঘর, শুধু একটা না ঘর দর্শক, এই ঘর পুরাটা ভরা হচ্ছে কবুতর। ভিতরে দেখুন অসংখ্য খোপ আছে এবং বাইরেও কিন্তু প্রচুর খোপ। এখানে কিন্তু সব মিলিয়ে 500টা গিরিবাজ কবুতর আছে, মানে 250 জোড়া। এটা কিন্তু অনেক বড় একটি খামার। আমরা কিন্তু এর আগে ওই খামারটি অনেক সুন্দরভাবে আপনাদের দেখিয়েছি এবং এখানকার কবুতর কিন্তু অনেক নরমভাবে থাকে বা তারা অনেক শান্তভাবে থাকে, হাতে কিন্তু খাবার খায়, এসে শরীরে বসে, তারা কিন্তু একটু ভয় পায় না। আমরা যে দেখতেছি, এই যে দেখুন দু একটা ঘর কিন্তু খুলে রাখা হয়েছে, এই যে ভিতরে কিন্তু বাচ্চা আছে, আর প্রতিটা খোপেই কিন্তু এক জোড়া করে কবুতর আছে। কিছুক্ষণের মধ্যেই খামারে ভাই আমাদের এই প্রতিটা খোপ থেকে কবুতরগুলো বের করে কি জাত বা কতদিন বয়স বা কেমন দাম হবে সেটা অবশ্যই আমরা জেনে নিব তার কাছে। দর্শক, এটা কিন্তু অনেক বড় একটি খামার, আবারও বলি 250 জোড়ার। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। যদি সফল হতে চান কবুতর পালনে, তাহলে আপনার কিন্তু এই খামারের মুখ থেকে এই কথাগুলো শুনতেই হবে যে সে কিভাবে সফল হলো। ক্যামেরাম্যান তারেককে নিয়ে আমি মুকুল শুরু করছি আজকের প্রতিবেদন। আচ্ছা, এটা কি কবুতর?
এটা আপনার হচ্ছে মুসালদম কবুতর, এর আগে দেখলেন না ওই সেম কবুতর, এটা আরেক জোড়া কবুতর,
হ্যাঁ হ্যাঁ, ওইটারই এটা আরেক জোড়া। আচ্ছা, তাহলে নামটা এবং ইটা বলেন, তাহলে একটা ভিডিওতে সম্ভব হবে।
আরেক জোড়া। হ্যাঁ, আপনার জাত এখন বর্তমানে অনেক আছে। এখন উল্লেখযোগ্য কিছু কবুতর, এটা হচ্ছে সাথী বিলং কবুতর বলে, রাশিয়ার অনেক বিখ্যাত কবুতর এটা। হ্যাঁ, এটা আপনার ময়না জাগ কবুতর, রাশিয়ার মধ্যে এটা অনেক একটা বিখ্যাত কবুতর ময়না জাগ। এটা এটা জাগ দোবা সুইটাল। হ্যাঁ, এটা শিলা কবুতর, এটা ঢাকাতে বর্তমান ভালো চলে। এটা এক কথায় শিলা কবুতর মানে ঢাকা থেকে আর কি, মানে ইয়া হয়েছে আর কি, ঢাকা থেকে কালেকশন করা এটা আমার।
এটা সবুজ সবজি চুইটাল কবুতর, এটা রাজশাহীর অনেক ভালো মানের কবুতর, মানে রাজশাহীর মধ্যে আর কি। এটা রাজশাহীর অনেক বিখ্যাত কবুতর, এটা হচ্ছে জাগদোবাজ গররা বলে আর কি। এটা আপনার রাজশাহী জাগদোবাজ কবুতর, অনেক ভালো মানের কবুতর, এগুলো ফ্লাই করে, এগুলোর চাহিদা অনেক বেশি, রাজশাহীর বিখ্যাত কবুতর। এটা আপনার পাকিস্তানের বিখ্যাত কবুতর, এটা টেডি কবুতর, পাকিস্তানের বিখ্যাত সে টেডি কবুতর। হ্যাঁ, এটা ছাড়ার সময় দেখেননি কি রিয়াকশন করে, মানে এটা খালি পাখা পাখা লড়াবে, ছাড়ার সময় এটা খালি পাখা লড়াবে। এটা খুলনার কবুতর, এটা আপনার গলা লাল কবুতর, এটা অনেক বিখ্যাত খুলনার মধ্যে একটা জাত, গলা লাল কবুতর।
তো এখানে যা বুঝলাম অনেক প্রজাতির আসলে অনেক জাতের কিন্তু এই গিরিবাজ কবুতরগুলো আছে। তার কি কি জাত দেখাতে পারেন একটু নামটা বলুন, তারপরে আমরা বিদায় নিব।
হ্যাঁ ভাইয়া, আমার কাছে বর্তমান পাকিস্তানের বিভিন্ন কবুতর আছে, কালেকশনে আছে। পাকিস্তানি কবুতর আমার যে ঘরে আছে, এসব কবুতর আমি কোনো দেখাতে পারিনি এখনো। হ্যাঁ, তারপরে রাজশাহীর অনেক বিখ্যাত কবুতর আছে, না হলেও আপনার 100 রকম কবুতর আছে যে আমি দেখাতে পারিনি আপনাদেরকে। আসলে ভিডিওতে তো একটা ভিডিওতে তো এত কিছু দেখানি সম্ভব না, মানে বিভিন্ন বিভিন্ন প্রজাতির আমার কাছে কবুতর আছে, মানে এখন নাম তো অত বলা সম্ভব না।
না।
মানে পাকিস্তানি যেরকম গোল্ডেন কবুতর দেখাতে পারিনি, তারপরে 35 দেখাতে পারিনি, তারপরে হচ্ছে আরো অনেক কবুতর আছে, কামাগার, তারপরে রাজশাহীর আরো বিখ্যাত বিখ্যাত কবুতর আছে, পিলং কবুতর আছে, জাক পিলং কবুতর আছে, সাথী পিলং আছে, দোবাজ আছে, বিভিন্ন কবুতর আমি দেখাতে পারিনি।
আচ্ছা, পরবর্তীতে আবার যদি কখনো আসি দর্শক অবশ্যই সম্পূর্ণ নিয়ে আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর এখন একটু বলতে চাই আসলে যে আপনার সাথে যোগাযোগ করলে আসলে তারা কিভাবে নিতে পারবে?
জি জি। আসলে ব্যাপার হচ্ছে আমার একটা নাম্বার আছে, আমি বলে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে সবসময় পাবে। হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 01708947663।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আবার লিখেও দেবো আমরা, ডিসক্রিপশন বক্সেও থাকবে, আপনারা খুব সহজে নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি জি
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এত বড় খামারটা আসলে আমরা দেখলাম, আপনিও কবুতরের সাথে পরিচয় করে দিলেন আমাদের দর্শকদের।
জি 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 ভাই,
যদি প্রয়োজন হয় কারো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে, তারপর অনেক সময় নিয়ে ফেলছি। দেখুন কত কবুতর আস্তে আস্তে কিন্তু বাইরে সব সরে যাচ্ছে। এটা নিয়ে পূর্ণাঙ্গ আরেকটা প্রতিবেদন কিন্তু অলরেডি আছে, সেটা কিন্তু আপনারা হয়তো দেখেছেন বা দেখবেন যে আসলে কবুতরগুলো যখন চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে কত ভালো লাগে। আজকে আর দেরি করছি না দর্শক, ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।